হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে হওয়া গুরুত্বপূর্ণ বৈঠক নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই ইউএনজিএ কি। ইউএনজিএ হল ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি বা জাতিসংঘ সাধারণ পরিষদ। এটি জাতিসংঘের একটি প্রধান অঙ্গ, যেখানে বিশ্বের সব সদস্য দেশ তাদের প্রতিনিধিদের মাধ্যমে বৈশ্বিক সমস্যা, শান্তি, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়ন সহ মানবাধিকার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করে। ইউএনজিএ বছরে একটি সাধারণ অধিবেশন করে, যেখানে সব সদস্য দেশ তাদের মতামত ও প্রস্তাব তুলে ধরে এবং আন্তর্জাতিক সমাধান খুঁজে বের করার চেষ্টা করা হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবনের ব্যাপারে একমত হন। বৈঠকে উভয় নেতা অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো, সাংস্কৃতিক বিনিময় সম্প্রসারণ এবং জনগণের মধ্যে সম্পর্ক মজবুত করার ওপর জোর দেন। তাদের মতে এই পদক্ষেপগুলোই দক্ষিণ এশিয়ায় উন্নয়নের গতি বাড়াতে পারে। একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ছিল সার্কের পুনরুজ্জীবন, যা সাম্প্রতিক বছরগুলোতে কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে। নেতারা তাদের উদ্বেগ প্রকাশ করেন যে সার্কের কার্যক্রম ইচ্ছাকৃতভাবে থমকে আছে, বিশেষ করে ভারতের কারণে, যা বারবার বিভিন্ন উদ্যোগকে বাধাগ্রস্ত করেছে। আঞ্চলিক বিশ্লেষকদের মতে শাহবাজ শরীফ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উভয়ই এই বিষয়ে একমত হয় যে সার্ক কার্যকর না হলে আঞ্চলিক সহযোগিতা এবং উন্নয়ন সীমাবদ্ধ হয়ে থাকবে। তারা সার্কের সদস্য দেশগুলোতে আহ্বান জানিয়েছেন সংস্থাটির কূটনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতার প্ল্যাটফর্ম হিসেবে পুনরায় ভূমিকা রাখার জন্য। শাহবাজ শরীফ ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এই বৈঠকটি পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক মজবুত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। উভয় দেশেই দক্ষিণ এশিয়ার নতুন গতিশীলতা তৈরি করতে পারস্পরিক সহযোগিতা ও সম্মানের ভিত্তিতে কাজ করতে চায়।